কৌরব শিবিরে ভীষ্ম, কর্ণ আর কৃপাচার্যের মতো কোন কোন অপরাজেয় বীর ছিলেন? চলুন আজ জানি শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম শ্লোক। দুর্যোধন বলছেন, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপাশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। এর অর্থ হল, আপনি অর্থাৎ দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, কর্ণ এবং যুদ্ধে চিরবিজয়ী কৃপাচার্য, ঠিক তেমনি অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। এই শ্লোকে দুর্যোধন কৌরব পক্ষের স্তম্ভদের পরিচয় দিচ্ছেন। লক্ষ্য করুন, তিনি সামিতিঞ্জায়া বা যুদ্ধে চিরবিজয়ী শব্দটি ব্যবহার করেছেন কৃপাচার্যের জন্য। নিজের পক্ষের এই মহাবীরদের নাম উচ্চারণ করে দুর্যোধন আসলে নিজের মনে জমে থাকা ভয়কে দূর করার চেষ্টা করছিলেন। যুদ্ধের এই মহাবীরদের মধ্যে শ্রেষ্ঠ কে ছিলেন জানতে পরবর্তী পর্বের জন্য দেব দর্শন চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব ও ফলো করুন। জয় শ্রীকৃষ্ণা।